তো গাইস, EFOOTBALL 2024-এর কিন্তু নতুন আপডেট আসতে চলেছে এবং সেই আপডেটটাই কবে আসবে সেই বিষয়ে কিন্তু কথা বলার জন্য এই ভিডিওটা বানানো আমার। প্রথমে যেই বিষয়টা বলি যে আমাদের কোনামিতে কিন্তু খুব শীঘ্রই একটা আপডেট দিতে চলেছে, সেটা হচ্ছে 3.4.0। সে নোটিফিকেশান বার চেক করতে হবে আপনাকে। নোটিফিকেশান বারে কিন্তু দেখুন এখানে ফার্স্টে কিন্তু দেওয়া আছে information regarding the eFootball TM 2024 update 2024 version 3.40 update. তো এখানে বলা হয়েছে will be releasing V3.4.0 for eFootball 2024 1 21/03/2024। এখানে কিন্তু মোট কথা বলা হয়েছে যে 21 তারিখে কিন্তু আমাদের একটা আপডেট আসছে। As a token of our gratitude for your continued support, all users that have installed the update, সবাইকে আপডেট করে নিতে বলছে 25 তারিখের মধ্যে। You will receive a chance deal. Chance deal মনে হচ্ছে হয়তো কোনো আমাদের একটা ভালো তোমার প্লেয়ার বা কিছু একটা ডিল করতে চলেছে এরা। After installing the update, log into the game and access your inbox by, তো ওটাই বলেছে যে 25 তারিখের মধ্যে কিন্তু লগ ইন করে ইনবক্স থেকে ওটা কালেক্ট করে নেওয়ার জন্য। The chance deal can be used after the launch of the update version 3। এই চান্স ডিল কিন্তু ইউজ করতে পারবো আমরা যে launch deal of the update 3.4.0 until 28/03। We hope you continue enjoying football. তার মানে আমাদের কিন্তু একটা সামনে বড় একটা আপডেট আসতে চলেছে, সেটারই কিন্তু একটা আমাদের নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো ভিডিওটি জেনে যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর gaming video, gaming game play, ই ফুটবলের নানা রকম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তাছাড়া অন্যান্য গেম দেখতে হলে অবশ্যই কমেন্ট করো, আমি সেই গেমগুলো তোমাদের।